বাংলাদেশের সকল পোস্ট কোডের তালিকা মুন্সিগঞ্জ জেলা পার্ট ওয়ান। মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার উপকার্যালয় গজারিয়া এর পোস্ট কোড পনেরোশো দশ। গজারিয়া থানার উপকার্যালয় হোসেন্দি এর পোস্ট কোড পনেরোশো এগারো। গজারিয়া থানার উপকার্যালয় রসুলপুর এর পোস্ট কোড পনেরোশো বারো। লৌহজং থানার উপকার্যালয় গৌরগঞ্জ এর পোস্ট কোড পনেরোশো চৌত্রিশ। লৌহজং থানার উপকার্যালয় হলদিয়া তাই এর পোস্ট কোড পনেরোশো বত্রিশ। লৌহজং থানার উপকার্যালয় হারিদিয়া এর পোস্ট কোড তেরোশো তেত্রিশ। লৌহজং থানার উপকার্যালয় হারিদিয়া ডেস ডেসো এর পোস্ট কোড পনেরোশো তেত্রিশ। লৌহজং থানার উপকার্যালয় করহাতি এর পোস্ট কোড পনেরোশো একত্রিশ। লৌহজং থানার আরও একটি উপকার্যালয় লৌহজং এর পোস্ট কোড পনেরোশো তিরিশ। লৌহজং থানার উপকার্যালয় মেদিনী মণ্ডল এর পোস্ট কোড তেরোশো পঁয়ত্রিশ। লৌহজং থানার উপকার্যালয় মেদিনী মণ্ডল ইটসো এর পোস্ট কোড পনেরোশো পঁয়ত্রিশ।